আসসালামু আলাইকুম গাইস, সবাই কেমন আছেন? আশা করছি সবাই ভালো আছেন। আম, আজকে আমি যাচ্ছি আমার একটা ফ্রেন্ডের বাসায়। জাস্ট not friend, say he is my colleague, আমার ফ্রেন্ড অ্যান্ড কলিগ। ওর বাসায় যাচ্ছি। ওর um, ওর বাসায় দাওয়াত দিয়েছে ভেরি সুন। অ্যাকচুয়ালি ও ডিফারেন্ট একটা অফিসে মুভ হয়ে যাবে, সো একটা ফেয়ারওয়েল পার্টি ওই হোস্ট করেছে। প্লাস ও রিসেন্টলি নতুন বাড়ি কিনেছে, সো ওর বাড়িটাও আমাদের দেখা হয়নি। আমরা সবাই একসাথে অলমোস্ট অ্যারাউন্ড সেম টাইমেই হাউস হান্টে নেমেছিলাম যখন আমরা সবাই বাড়ি কিনছিলাম। সো আজকে যাচ্ছি ওর বাসায়। ও ফাইনালি ওর বাড়িটা কিনেছে, শিফট করেছে, সুন্দরভাবে সেট করেছে। সো আমাদের সবাইকে দাওয়াত দিয়েছে। So it's gonna be a fun night. <laughs> So যাচ্ছি হচ্ছে আমি আর আমার হাজবেন্ড। আর অলসো ফান ফ্যাক্ট, আমার বোনও দীর্ঘদিন ধরে আমার সাথেই জব করতো একই অফিসে, আমার বড় বোন। <coughs> বাট রিসেন্টলি সেও অফিস চেঞ্জ করেছে, ও একটা ডিফারেন্ট অফিসে চলে গিয়েছে। সো আমার বড় বোন আর আমি, যেহেতু আমরা দুজনই কলিগ ছিলাম, আমরা দুজনই ইনভাইটেড। সো আমি আমার বড় বোনের বাসায় এখন যাচ্ছি, ওকে পিক আপ করবো। ওকে পিক আপ করে আমি, আমার বড় বোন আর আমার হাজবেন্ড মিলে ওর বাসায় যাব। সো ছোট ছোট ভিডিও করার চেষ্টা করব, প্রমিস করছি না। I just hope you guys all enjoy the upcoming video. So guys, আজকে হাজবেন্ডকে ইন্ট্রোডিউস আজকে তাড়াতাড়ি করে দিব। হ্যালো শুভ,
আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন?
<laughs> তুমি কেমন আছো?
এই তো আমি ভালো।
Thank you আমাকে অ্যাজ অলওয়েজ রাইড দেওয়ার জন্য। গাইজ, অলসো আমি কিন্তু ড্রাইভিং পারি না, that's why আমি অলওয়েজ ডিপেন্ডেন্ট অন হিম. আগে অনেক ইচ্ছা ছিল ড্রাইভিং শিখবো, বাট then actually লাইফের কিছু ইনসিডেন্টের কারণে I really don't have the interest. I am kind of I lost it. I lost my interest for learning how to drive. ইনশাল্লাহ মেবি ওয়ান ডে আমি আমার এই ফিয়ারটা ওভারকাম করব। আমি আপনাদের সাথে মেবি ওয়ান ডে শেয়ারও করবো আমার এই স্টোরিটা, why I don't drive. But for now, my permanent driver is here who always takes me everywhere that I want to go, right?
Yes.
Thank you.
Hmm.
So তুমি এক্সাইটেড আমার সব ফ্রেন্ডদেরকে মিট করার জন্য?
Yeah.
<laughs> আমার হাজবেন্ড কিন্তু আবার আমার সব ফ্রেন্ডদেরকে চিনে না, আম, যেহেতু সবসময় আমি একা যাই, ভেরি রেয়ার কেস, আনলেস আমি ওদেরকে ইনভাইট করি, ও আমাদের ওরা আমাদের বাসায় আসলে আমার হাজবেন্ড মিট করে, বাট আদার দেন that আমাদের most of the get together আউটসাইডেই হয়। অ্যান্ড আমি যেহেতু আমার কিডস আছে, ইউনো বেবি সিটিং এর প্রবলেম হয়, বাট আজকে লাকিলি আমার parents, my bless my parents soul, man, আমার প্যারেন্টস আমার ছেলে মেয়েদেরকে রাখবে। সো আমরা দুজন মিলে একটু টাইম স্পেন্ড করতে পারছি, which is we are very blessed and very lucky that আমাদের প্যারেন্টস আছে। So they are very helpful. So ওরা আজকে আমার ছেলেকে রাখছে। আমার মেয়ে কোচিং এ আছে, বাট সেও যাবে। মাই গড, সূর্য! আজকের ওয়েদারটা বিউটিফুল, বিউটিফুল, মাশাল্লাহ, সুবহানাল্লাহ, খুবই সুন্দর আজকের ওয়েদারটা। সো আজকের বিকাল সময়টা খুব সুন্দর যাবে ইনশাল্লাহ। সো আমি আর আমার হাজবেন্ড আজকে ম্যাচও করেছি। Let me know guys, আমাদেরকে কেমন লাগতেছে। <laughs> সবাই মাশাল্লাহ বলবেন। You look nice.
Thank you.
Hmm so আর কিছু বলবা ভিডিওতে?
যাই আমরা ঘুরি, তারপর পরে আরো বলা যাবে।
এটা তো ঘোরা না, ওর বাসায় দাওয়াত তো। তুমি তো দাওয়াত খেতে যাইতেছ।
এই তো যাচ্ছি, দাওয়াত খাইতে যাচ্ছি।
I mean, they are American people.
হুম,
ওরা হচ্ছে um, আহ, আমার এই ফ্রেন্ডটা হচ্ছে is from Kerala and ওর ও হচ্ছে half Kerala, half Guyanese and then also African, so or mixed culture, but ও হচ্ছে আমেরিকান বর্ন।
আমাদের
সো ও আমাদের কোনো ভাষাই পারে না এক্সেপ্ট ফর ইংলিশ। সো ওর সাথে আমি বহু বহু বছর জব করেছি, নাইন টেন ইয়ার্স হয়ে যাবে আমরা একসাথে জব করছি। So it's so sad to see him go. I'm really sad, but you know, in life we do all have to move forward. So I don't know when I will do that. আমি এখনো রেডি না। Inshallah, one day. <laughs> But for now, I like my office where I work. I love it. I love my coworkers. আমি আমার জব করতে খুব এনজয় করি। Um, it's my passion. Uh, I'm a very workaholic person. Uh, yes, there are days আমি আমার কাজ আমার কাজে যেতে একদম মন চায় না, মনে চায় যে ইস, বাসায় যদি সারাক্ষণ থাকতে পারতাম। But you know, there is nothing we can do. Um, I like to also enjoy my life. I like to enjoy having uh, independence. So কাউকে <laughs> আমার ইন্ডিপেন্ডেন্ট আমার ইন্ডিপেন্ডেন্সি আমার কাছে অনেক ভালো লাগে। সো you know লাইফে মেয়েদেরকেও ইন্ডিপেন্ডেন্ট হওয়া very important. And you know, I'm a full time mom, full time wife, full time daughter, full time sister, and I have a full time job, you know, uh, all rounder. <laughs> So সবাইকে লাইফে এরকম হওয়া উচিত, ইউনো Never be never try to be dependent on anybody you know then you can easily make your own decision. এখন women empowerment is very important. আমি এটাকে খুব সাপোর্ট করি, বাট খুব সুন্দরভাবে, মার্জিতভাবে যদি এটা করা যায়, it's excellent. সবাইকে, ফ্যামিলিকেও টাইম দিতে হবে। You have to balance everything out. When you become work workaholic, that doesn't mean you don't give time to family. You have to make time for everything and everyone. সবকিছুই লাইফের ইম্পর্টেন্ট। ওয়াও, মোটিভেশনাল স্পিকার হয়ে গেছি। ওকে, আমার বোনের বাসা আবার বেশি দূরে না, আমার বাসার খুবই কাছে, প্রায় টেন মিনিট লাগে ড্রাইভ করতে। দেখেন, আপনাদের সাথে কথা বলতে বলতে আমার বোনের বাসায় চলে এসেছি। সো কুইকলি এখন আমাকে কল দেবো যাতে ও ডাউনস্টেয়ারে আসতে পারে গাড়িতে। আপনাদের সাথে ভিডিও কন্টিনিউ করছি very soon. She always takes forever to get ready, man. এই জন্য আমার ওর পিক আপ করতে আমার অলওয়েজ অসহ্য লাগে, এত টাইম লাগায়, এত সাজুগুজু। I don't even know if she is doing সাজুগুজু. Why should I say সাজুগুজু? Say actually কম সাজে, আমি সাজি বেশি আমার মনে হয়। শুভ, আমি কি অনেক সাজি?
না, তুমি তাড়াতাড়ি সাজো।
তাড়াতাড়ি সাজি?
হুম, সময় লাগে তো।
আমারে সাজলে কেমন, আজকে আমারে কেমন লাগতেছে তুমি তো এটাই বলতেছো না।
ভালোই লাগতেছে, তোমার চোখ তো চেঞ্জ হয়ে গেছে।
বিড়ালের চোখ,
হুম।
cat eye, cat eye look. But we're still waiting. And finally, she's here. Taking forever. See, I told you guys, say ready হয় না, সে কখনোই রেডি হয় না, আমি রেডি হই always.
Anyway, bye bye.
Anyway, say hello.
Hi.
You guys, look, my older sister.
Thank you.
Hello, how are you?
I am exhausted.
I mean, yeah, I know. He actually আমাদের দুজনেরই আজকে জব ছিল। আমরা জব শেষ করে রেডি হয়ে, আমি রেডি হয়েছি, সে রেডি হয় নাই, সে কোনো মতে।
This is me ready. I'm natural.
I'm unnaturally ready.
I I am trying this no makeup look. I did not put any makeup.
I mean, you are more beautiful than me, so
That is true. I agree.
why all sisters have to be mean? Okay guys, let's go. আমরা এখন রওনা দিয়ে দিয়েছি। যেতে অলমোস্ট ওয়ান আওয়ার লাগবে, যেহেতু সে আমাদের এখান থেকে New York to New Jersey, say new jersey থাকে, ওর বাসা আমার থেকে একটু কোয়াইট দূর। So we are on way our on our way now. So ওর বাসায় যেহেতু যাচ্ছিলাম, ভাবছিলাম যাওয়ার আগে কিছু পেস্ট্রি কিনে নিয়ে যাই। এটা আমার ফেভারিট একটা বেকারি, এখানের pastry and cookies are really yummy.
एक पल में तुमको मैं भुला दूंगा, दिल तोड़ने की ये सजा दूंगा।
एक पल में तुमको मैं भुला दूंगा, दिल तोड़ने की ये सजा दूंगा। मेरी यादों के मौसम जो तुम पे छाएंगे, चाहे जितना तुम चाहोगे पर ना आएंगे। तुमसे दूर हम इतना हो जाएंगे।
চলে এসেছি আমার ফ্রেন্ডের বাসায়, বের হয়ে যাব।
সো সবার সাথে দেখা করে খানা দানা করতে এসেছি। আমার friend was so sweet that সে প্রচুর ভেজিটেরিয়ান অপশন রেখেছে আমার জন্যে, আমার হাজব্যান্ডের জন্য অ্যান্ড আমার বোনের জন্যে, যেহেতু সে জানে আমরা হালাল খাই। So that was really really sweet. So আমরা সবাই এখন একসাথে টাইম স্পেন্ড করছি, ক্যাচ আপ করছি, এই তো, that's all.
Let me say hi.
All right, all right. So next week? Okay.
That was nice.
You wanna do next week then? Like, oh my God, Ria. And then literally thirty seconds later, hello guys.
So as usual আমার বড় বোন তার বোনের ডিউটি পালন করতেছে একদম অনেস্ট ভাবে। সে আমাকে রোস্ট করতেছে সবার সামনে, which she loves to do. So yeah.
Look, he looks like a baby.
So আমার ফ্রেন্ড অলসো যেহেতু অনেক কিডস আসছে, আমার কিডসকে আমি নিয়ে আসি নাই, নাও আফসোস করছিলাম যে কেন আনি নাই, but he had a lots of games option. So আমরা খুব মজা করছিলাম বাচ্চাদের সাথে, ওখানে আমার আমার ফ্রেন্ডদের বাচ্চাদের সাথে মজা করছিলাম। আমার ফ্রেন্ড যে আমাকে ইনভাইট করেছে অ্যালেক্স, তার নিজেরই তিনটা বেবি আছে, দুই ছেলে এক মেয়ে। তার মেয়েটার বয়স only six month. She was so adorable, oh my God, মাশাল্লাহ। So we all were just having fun.
We're welcoming you.
No, this is not. This is not a welcoming thing. This is like walk of shame.
Car out. So I went to a dollar store and took out like a mirror, like a little beauty mirror. Took out, <laughs> took out, and I just taped it on. It looked, it looked perfect.
I boo.
I know, that's what I said. I was like, he needs my camera for that.
Yeah, behave.
Boo.
Hey, it's a good camera.
Boo. What camera?
Zero E F F A issue. Zero A F F A issue with this.
seventeen Air. It's a beautiful camera. It's the future.
Love is in the air.
Forget about this
seventeen Pro Max?
Yo, one day old.
seventeen Pro Max.
Ria, look, record this. One day old and I have a dent.
I kept seeing like people just putting their feet at the fire.
You're recording
No, no, don't say what she says.
Don't listen to her.
No, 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 no.
I've never listened to her.
Don't listen.
Ria makes me laugh every day.
you are a
Are you recording already?
Yes.
Ria makes me laugh every day.
See?
She's one of my favorite people. She's a hood rat at heart, and she's always and she's always honest.
I second that.
No, no, no. You cannot copy what what Ben.
This, this conversation will be recorded.
I love you so much.
Oh, I love you too.
Employee training purposes.
You come to work.
Hit start. That's why she
Yeah, you guys are not my friends anymore.
I see. I, I love how
I mean, except for Manny. Manny, Manny is my friend.
All right, cool.
Manny's from the
Try again.
All right. What do you want me to say? Like something nice?
Say something nice.
Give me, hold on.
That?
I got to just be alive. Um, really nice.
That's it? This is this is this is how your interview goes whenever you go for your interviews?
Listen, man, I get, I'm, I'm on tape, but like,
This is gold right here. This is him in the interview going for an engineer position.
This is great.
Um,
I like the company and you like me. Let's get this done.
I get paid to work with you.
Wow. No, you're, you're really funny.
oh,
A lot of people, a lot of people may not agree, but I agree.
I don't, I don't know.
I think you're hilarious.
I think she's hilarious.
I think she's hilarious.
Really?
I, I do think you're, you call out a lot of people.
I don't think I'm that funny.
it's in a nice way, but it, in, underneath it, you hear the zing in it. It's enough to be like, yep.
Yep. You're really yep.
Oh, I'm tearing. Thank you.
I don't Think, I don't think that you're ever in the room when we're not laughing.
Oh, that's so cute. Thank you, thank you, thank you. All right. Yeah.
You have the most beautiful eyes that I've ever seen.
<laughs> That's <laughs> you're making me blush. Okay.
There you go. I like you more than your sister.
Oh, I'm definitely gonna put that up.
I like that you speak your mind.
Mm.
You're very honest. You're brave. You're also rude.
Yeah, you're rude as fuck. I respect that.
Thank you.
I love you. You have a heart.
I think you're beautiful.
Oh, thank you. I am blushing. Okay.
You are.
He's making me blush. I'm just letting you know. But
I think everything you, uh, you know.
You don't have to lie, Hussam. It's okay.
I'm not lying.
No.
I think, uh, you know, you have a very, uh, uh, how do you say?
I didn't get it.
You're being you. and That's amazing.
Thank you. Say you are beautiful in Arabic.
Oh, أنت جميلة.
Huh?
أنت جميلة.
Ah, thank you.
أنت إنسانة جميلة.
Where is your phone?
Yeah.
Right? Better than my eleven Pro Max.
Oh, better.
It was done in seventeen Pro with the right, with the correct settings.
But I also kinda like, yeah, but I also kind of don't like it because like it makes it obnoxiously like, too bright.
I tell everybody I beautiful.
Yeah. Because like this,
Yeah, this is
You see, yeah, this makes it look like like we're it's not this bright.
I did now.
Raymond, you're beautiful. Uh, <laughs> like,
Aww. Aww. Okay, how come you guys don't say anything about me?
Cause she's loser.
No.
Chance পাইলে আমিও তোমার বড় বোনের ভালোই লেগ পুলিং করি, but I really miss my sister at work.
I do miss working with you.
Okay.
I think all my life, every single places that I have worked, no, it's about me.
but that's that's about you. That's not about her.
<laughs> That's true. It's always about me. But I feel like every places that I have worked in my whole entire life, Ria has been a part of it. Like I have worked in the bank and I have worked at a coffee shop and like at, at Apple too. She has always been part of it.
That's a bragging right.
But now I'm at a space that I get to be myself and I have my moment, but I there is like little piece of it that I miss. Like I, I get I don't get to pick on her.
You're not recording. <laughs> Imagine you were.
So I do miss working with her.
Did you notice that she didn't say anything about you?
I know she talked all about herself and her experience.
She just talked about herself. Oh, I worked in a bank. I work. <laughs>
I know she she just she just put out her whole entire resume
Yeah. Hi, okay, guys, hire me
over her.
<laughs> If a job opening, please hire me. Do not hire Ria.
Is this her resume or something right now?
No, I'm just kidding. But I do miss working with all of you. I do.
Yeah.
Like every day when they have a like break break room moment and they have their laughter, and I'm like, I used to do that.
Yeah.
It's a different team. You look in the zone, that's why.
He's um he's really enjoying that
I'm enjoying the fire.
I'm also getting really burnt the fuck.
fire.
So guys, এই তো অলমোস্ট শেষ পার্টি, কিছু ছবি তুলছিলাম সবাই মিলে। So at the end I just want to say আমি কত ব্লেসড that আমার এরকম কিছু ফ্রেন্ডস আছে যারা কিনা শুধু আমার ফ্রেন্ড না, আমার ফ্যামিলিও। আমি আমার লাইফের একটা লার্জ অ্যামাউন্ট অফ টাইম আমি ওদের সাথে স্পেন্ড করি। ওরা আমার সুখে দুঃখে সবসময় আমার সাথে থাকে। And thank you to every each one of them. I'm really, really blessed to have them to be a part of my small little life.
Alright guys, here's the end to my video. আমরা খুব সুন্দর একটা night out spend করেছি। Um, thank you for coming. Um, but thanks to my friend Alex. Um, thank you for inviting us. We had a great time. In hopefully we'll see you again next year when you do this, as you have planned to do this annually. So of course we'll meet again. Allah Hafiz.
Allah Hafiz, bye bye.
Allah Hafiz. Bye.